গাইস, ফ্রি ফায়ারের ভিতরে এমন এমন রেয়ার রেয়ার আইটেম রয়েছে যেগুলো যদি আপনার আইডিতে থাকে তাহলে আপনার আইডির দামও পড়বে এক লাখ থেকে দুই লাখ। সো গাইস, রেয়ার পাঁচটি জিনিস দেখার আগে প্লিজ চ্যানেল নতুন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তো টপ নাম্বার ফাইভ, তো ফাইভে যেটা আছে সেটা হলো কি গাইস, যে এই যে জম্বি টোকেন, এই জম্বি টোকেন তোমার অনেক আগে ছিল গেমে। তো এই টোকেনগুলো যদি তোমার আইডিতে থাকে তো তোমার আইডিটা রেয়ারের মধ্যে। এই টোকেনগুলো অনেক আগে ফ্রি দিছিল, তো তো এই টোকেনটা তোমরা দেখতে পারো এখানে কটা গান স্কিন নিতে পারতা, তো সাথে একটা বান্ডিল আর সাথে তোমরা এখানে একটা ব্যানার অপশন নিতে পারতা। টপ নাম্বার ফোর, তো এখানে ফোরে আমাদের আসছে যে গ্রিন ক্রিমিনাল, মানে গ্রিন ক্রিমিনাল, সবুজ ক্রিমিনালটা। তো এইটা ছিল অনেক আগে একটা গেম ইভেন্ট ছিল যেখানে টোকেন গুলো ফ্রি দিতে, এই যে তোমরা নিতে পারতা। তো এখানে দেখছো যে এখানে ডেইলি তোমার মানে এরকম একটা ই পেতে টাস্ক, এই টাস্ক খুলে খুলে তোমরা টোকেন পেতা। তো এইটা অনেক রেয়ার ছিল মাঝখানে, তো এগুলো টোকেন গুলো তোমার কাছে না। টপ নাম্বার থ্রি, তো থ্রিতে যেটা আছে সেটা হলো আমাদের গেমের ভিতরে যে ক্যারেক্টার যে লেভেল আপ করার যে কার্ডগুলো, তো এই কার্ডগুলো অনেক আগে রেয়ার ছিল আর এখনো রেয়ার রয়েছে, কিন্তু এগুলোর দাম ছিল অনেক আগে আর অনেক ডায়মন্ড দিয়ে কেনা লাগতো, ধরো পঁচিশশো ডায়মন্ড দিয়ে কেনা লাগতো, এরকম অনেক প্রচুর। তো এগুলো তোমার এটা আছে নাকি সেটা টপ নাম্বার দুই। তো দুইতে যে আইটেমটা রাখতে সেটা হলো আমাদের যে হান্ড্রেড লেভেল কার্ড যে পার্মানেন্ট, এগুলো অনেক আগে দিছিল সবাইকে। তো যারা যারা আইডিতে আছে তাদের লেভেল তো ইনক্রিজ হইতেছে, আর এখন তো হান্ড্রেড লেভেল কার্ড স্টোরি পাওয়া যায় না। তো এটা একটা রেয়ার, অনেক রেয়ার। তো তোমার কাছে আছে নাকি তোমরা কমেন্ট করতে পারো। তো এটা অনেক রেয়ার আর gold to hundred percent guys, মানে কি বলবো মানে, তো এগুলো তোমার এটা থাকলে তুমি যারা লেজেন্ড হয়ে যাবা, এর জন্য তোমার লেভেল অনেক। তো নাম্বার ওয়ান, তো নাম্বার ওয়ানে আমরা রাখছি যে, যে তোমার যে আইডিতে যে ব্যাচ ধরো এক বছর দুই বছর আগে খেলো, তো এইগুলো, তো এইগুলো যদি তোমার কাছে থাকে তাহলে তুমি ওটা রেয়ার। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও লাগলে ভিডিও লাইক করে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যে কালকে যে উইনিং ছিল যে গিভওয়েতে, তো আমরা বলছিলাম যে ওই ভিডিওতে একটা গিভওয়ে দেবো, তো এই আজকের তোমার যে উইনিং এই ভাই, তো ভাই তোমার এই উইকলি চলে গেছে। তো তোমরা যদি উইকলি পেতে চাও তো লাইক শেয়ার কমেন্ট করে দাও, এন্ড তোমরা একটা।